আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো আমি বাংলাদেশ চলে আইছি, ট্রাক চলতেছে, মানে জমিনে ধান চাষ করবো, এই কারণে শব্দ হয়, ভয়েস দিতে অনেক কষ্ট হয় বুঝছো। আর আমার আগের ইউটিউব চ্যানেলটার নাম আছিল হ্যাপি হাই, ওই ফোনটা চুরি হয়ে গেছে গা। কালকে একটা ভিডিও দিছে, আমার কেউ চিনো না তোমরা। যারা আমার পুরান দর্শক আছে সবাই আমার এই Reba 2 ইউটিউব চ্যানেলে জয়েন হয়, ইনশাআল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। আমি তোমাকে খুঁজা পাই না বুঝছো, যারা যারা আমার অনেক প্রিয় বন্ধুরা ছিলা। আর এটা এটা জানো, এটা হচ্ছে আমার বড় কাকা। আমি একদিন আমার ওই ইউটিউব চ্যানেলে বলছিলাম যে আমার কাকা অনেক অসুস্থ, সবাই দোয়া করো, যে অনেক বয়স পাইছে আলহামদুলিল্লাহ। কারণ হ্যাঁ মাস্টারি করতেও পেনশনই পাইছে, হ্যাঁ পরও ওখানে 20-30 বছরের উপরে বাচ্চা আছে, দুইবার স্ট্রোক করছে, বেশি দিন বাঁচবো না, মানে মানুষ চিনে না এরকম একটা বিষয় বুঝছো, দেয়াল খেল নাই। তো যাই হোক, যারা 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 আমার পুরান দর্শক আছে সবাই সাপোর্ট করবা। আমার বাসায় ডাকাতি হয়েছে, এই কারণে ফোন চুরি হয়ে গেছে গা, মানে চুরে নিয়ে গেছে সব কিছু। আর আমার ফোনের নাম্বারটা ছিল এটাও নিয়ে গেছে, কিছু ছিল না, এই কারণে মানে আমার পাসওয়ার্ড পাসওয়ার্ড কিছু মনে নাই বুঝছো আগের ইয়ার। তাই এটা আমি বাংলাদেশে ভয়েসটা দেওয়া আর ভিডিওটা করা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল Reba 2 দেয়া বুঝছো। আর আগেরটা তো হ্যাপি হাই দেয়া খোলা ছিল। সবাই দোয়া করবা আমার কাকার জন্য যে সুস্থ থাকে, ভালো থাকে, আরও অনেক দিন যে বাঁচা থাকে। যেহেতু আমার বাবা নাই, পৃথিবীতে বাবা না থাকলে কোনো বাবা না থাকার যন্ত্রটা অন্যরকম, এটাও কেউ বুঝবা না। বাবা মৃত্যুর পর কতটা যে কষ্ট যন্ত্রণা এটা যার নাই সে বুঝবো, কারণ এটা আমি বুঝি বা আমি বাবা না থাকার যন্ত্রণাটা পাইছি। তো দেহ ট্রাক মানে কি যা জমিন চয় বুঝছো, এর অনেক শব্দ, ভয়েস দিতে পারি না কোনো জায়গায় যায়া, জানি না আমার ভয়েস হইতেছে নাকি ট্রাকের শব্দ হইতেছে এটাও জানি না বুঝছো। তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেশ গ্রাম তো মানে ভয়েস দিলে খালি শব্দ শব্দ আর শব্দ। তাই আমার কাকার জন্য সবাই দোয়া করবা। আমার খুব কষ্ট লাগছে আমার কাকার জন্য, কালকে আমি গেছি দেখতে, যে বাবা যে আদরটা না বাবার আদরটা পাই না, হ্যাঁ কাকার থেকে পাইছি। কথা বলতে পারে না, হ্যাঁ পরে কালকে দেখা কান্না করে দিছে, কথা বলতে পারে না, হ্যাঁ পরে কালকে দেখা কান্না করে।